বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new vlog. তো বন্ধুরা, একটু বেরিয়েছিলাম, কাপড় বিক্রি করে আসলাম, আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো প্রচণ্ড গরম, আইসক্রিমটা আগে খেলাম, খেয়ে তারপর একটুখানি স্নান করলাম। দেখো চুলগুলি ভিজা। স্নান করে ভাবলাম কি বন্ধুদের সাথে অনেক দিন হয়েছে পেজে এসে আর ভিডিও করা হয় না, টুকটাক রান্না বান্না করি, সেগুলো শেয়ার করি। কারণ বন্ধুরা শরীরটা ভীষণই মানে উইক, জানো তো, আমার হিমোগ্লোবিন কমে যায়, তার কারণে শরীরটা ভালো থাকে না। আর যে গরম পড়েছে, রান্না বান্না করতে করতেই আমার শরীর আর ভীষণ খারাপ হয়ে যায়। আর পেজে এসে যে তোমাদের সঙ্গে কথা বলবো, ভিডিও শ্যুট করবো, আর হয়ে উঠছে না। তো এখন একটু ফ্রি আছি বলে আর ইচ্ছে হয়েছে, অনেক দিন ধরে বন্ধুদের সাথে কথা বলি না, পেজে আসি না, ভালো লাগছিল না, তাই জন্য চলে আসলাম। আর কি নিয়ে আসলাম দেখো, আইসক্রিম বানানোর এই যে মলগুলো নিয়ে আসলাম। গতকালকে আগরতলা গিয়েছিলাম, তো আগরতলা বিশাল শপিং মল থেকে এটা আনলাম। আরেকটা জিনিস এনেছি, এই যে এটা থালা প্লেট রাখার, এই যে একটা আনলাম। এই দুটো জিনিস বিশাল শপিং মল থেকে আনলাম। অবশ্যই জানিও কেমন হয়েছে।
তো বন্ধুরা, চৈত্র মাসে চৈত্র সেলে যখন কাপড় বিক্রি করেছিলাম ফুটপাতে বসে, তখন আমার ফেসটা পুরো রোদ্রে কালো হয়ে যায়, তার জন্য আজ সানস্ক্রিন আনলাম আর কি। তো চলো সেগুলি শেয়ার।
ঘরোয়া কিছু রেমেডি ইউজ করে যাক কালো ভাবটা গেল। তো এখন তো ফেসে ক্রিম দিতে হবে, গরমও পড়েছে, তার জন্য নিয়ে আসলাম দেখো ক্যাশেটের ব্রাইটনেস ক্রিমটা। এটা আমি আগেও ইউজ করেছি, যখন জব ছিল তখন তো পয়সা থাকতো, দামের চিন্তা ছিল না, নিয়ে আসতাম। যা দাম ক্যাশেটের প্রোডাক্ট, যারা ইউজ করো জানো। আর একটা এই যে সানস্ক্রিন, তো এই যে সানস্ক্রিনটা আনলাম, ক্যাশেটের সানস্ক্রিনটা আনলাম, এটাও ভীষণ দাম। আর একটা লিপ বাম আনলাম, ক্রিম, সানস্ক্রিন আর এই যে লিপ বাম, এই তিনটাই আনলাম ফেসের জন্য। আর দুটা ঘরের জিনিস আনলাম দেখলে। তো এগুলি শেয়ার করার জন্যই তোমাদের সামনে একটু চলে আসলাম। আর তো অনেক দিন হয়েছে আসা হয় না বলে তো আজ চলে আসলাম আর কি। তো অবশ্যই প্রোডাক্টগুলি বা জিনিসগুলি কেমন হলো কমেন্টে জানিও। তো এই ছিল বন্ধুরা শেয়ারিংয়ের। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখো, সাপোর্ট করো, thank you so much everyone. R YouTube থেকে যারা দেখছো, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো, thank you. আর যারা করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। আর যারা ফেসবুক পেজটাকে এখনও ফলো দাওনি, প্লিজ একটা ফলো দিয়ে দেবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসবো। বাই, ভালো থেকো সবাই।